সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী লীগে পুনর্বাসন ষড়যন্ত্রের যে অভিযোগ জুলাই গণঅভ্যুত্থানের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটি নেতা হাসনাত আবদুল্লাহ এনেছেন, তার রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। বোমা ফাটিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। তার দাবি, অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হোক তা চাননি সেনাপ্রধান। তাদের এমন বক্তব্যের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। সড়কে সেনাবাহিনীর অবস্থান দেখা গেছে অন্য দিনের তুলনায় বেশি। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একটি ঝটিকা মিছিল করেছে ছাত্রলীগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরাসরি কোনো অবস্থান প্রকাশ না করে বিএনপি বলছে, ক্ষমতাচ্যুত দলটি রাজনীতিতে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। অন্যদিকে আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, জনগণ অগ্রাধিকার ভিত্তিতে গণহত্যার বিচারটাই দেখতে চায়, এর বাইরে অন্য কিছু ভাবার কোনো সুযোগ নেই। অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম দলের নেতা হাসনাতদের বক্তব্যের সমর্থন করে বলেছেন, রাজনৈতিক কোনো বিষয়ে প্রস্তাব বা হস্তক্ষেপের এখতিয়ার সেনাবাহিনীর বা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের নেই। এই ধরনের চর্চা যাতে বাংলাদেশে আর না হয়। বৃহস্পতিবার জাতীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রেসিডেন্ট ও সিইও কমফোর্ট ইরোর সঙ্গে আলোচনায় আওয়ামী লীগকে নিষিদ্ধে অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা না থাকার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তবে দলটির যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে, তাদের বাংলাদেশের আদালতে বিচারের আওতায় আনার কথা বলেছেন তিনি। তার ওই বক্তব্যের পর রাতে ফেসবুক পোস্টে সেনানিবাস থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের চাপ দেওয়ার অভিযোগ তোলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.